আসসালামু আলাইকুম। এই ভাইটি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কানেও শোনে না, আবার পায়েও সমস্যা আছে। তো এই আন্টিটির ছেলে, এই আন্টি আজকে আমার প্রতিষ্ঠানে এসেছে, মানে 10-20 টাকা চাওয়ার জন্য। তো ওনারা আমাদের অতিথি। তো
অতিথি, আপনার দরজায়, ইচ্ছে করলে ওনাদের দরজায় আমাদেরকে পাঠাইতে পারতেন, তো ওনাদেরকে আমাদের দরজায় পাঠাইছে ওনাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। আমাদের উপর ওনাদের হক আছে। তো সবাই ওনাদেরকে অবজ্ঞা অবহেলা করবেন না, সবাই সহযোগিতা করবেন, যে যতটুকু পারেন সবাই সহযোগিতা করবেন যার সামর্থ্য অনুযায়ী। তো আমি
তো শার্টটি পেয়ে এই ভাইটি অনেক খুশি হয়েছে, যেটা বলে বোঝা যাবে না। ভাইটি সত্যি অনেক খুশি হয়েছে। দানে কখনো কমে না, বেশি বেশি করে দান করুন।
করতে পারে, আমার মানিকটা দাও। তো খালাম্মা, আমাদের লাগি দোয়া করবেন। আমাকে বাড়ি কোথায়?
আমার দেশ ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা।
বহুত বছর ধরে থাকি।
আচ্ছা, এই কি জন্মগত এই অবস্থা?
হইছে না।
আচ্ছা, আচ্ছা।
22 বছর।
হ্যাঁ।
কানে শুনে না। আপনি সারাদিন যদি তার সামনে বালা মন্দ খায়, যখন আতো না দিবাই, তখন পেটের ভুক কইতারে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মুখ আতে ইশারা দাও দেয় তো না, পেটও দেয় তো না, খিদা লাগছে, কিছু এটা, কিচ্ছু কইতারে না।
আচ্ছা, তো ওনারা যখন আপনাদের দরজা যাবে বা আপনাদের দোকানে যাবে, আপনারা যে যতটুকু পারবেন ওনাদেরকে সহযোগিতা করবেন। শার্টটা দেখি পাই খুশি হইছো? খুশি হইছো? হ্যাঁ, ঈদের দিনে শার্টটা গায়ে দিবা, ঈদের দিনে শার্টটা গায়ে দিবা, ঠিক আছে? হ্যাঁ। হ্যাঁ, আর এই 200 টাকা দিয়ে আপনি পান সুপারি খাইয়েন।
পান খাই না তারে।
আচ্ছা, তো আপনি খুশি হয়েছেন নি খালাম্মা?
আল্লাহ শান্তি দিবে।
হ্যাঁ? তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? ছেলে আরেকটা আছে?
আর দুইজন আছে, একজন
হ্যাঁ, এটা ভাঁজ করে দিব? হ্যাঁ, হ্যাঁ।
আরেকজন সামনে ডাক্তার।
ভাঁজ করে দিচ্ছি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, দোয়া করবেন। তো সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো সবাই এভাবে এদেরকে সহযোগিতা করুন। আপনাদের দোকানে গেলে খালি হাতে ফেরাবেন না, 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে দিবেন। অনেকে আছে এদেরকে দূর দূর করে তাড়ায় দেয়, "এই সামনে যান, সামনে যান।" ভাই, এগুলো বললেন না, আল্লাহ ইচ্ছে করলে আপনাকেও তাদের দরজা পাঠাইতে পারে, ঠিক আছে? তো এরা আমাদের মেহমান, মেহমান হিসেবে দেখবেন, যে যতটুকু পারে এদেরকে সহযোগিতা করবেন। ওকে, আসসালামু আলাইকুম।